তুমি সব থেকে কাকে বেশি ভালোবাসো?
মাকে ভালোবাসি।
মাকে ভালোবাসো। এটা কি নিয়ে এসছে কাকি?
আমার মধ্যে জল আছে।
আমার বাবাদের জন্য এনেছি আমি। আমার সোনা যে বলেছিল তো আমার জন্য কাকি খেলনা আনবে, আমি খেলনা আনিনি, আমি এটা নিয়ে এসেছি। আমি জীবন্ত খেলনা এনেছি তোমার জন্য। তোমার পছন্দ হয়েছে তো?
বলো thank you, আমি অনেক
Thank you.
Welcome.
খুশি।
ওর মধ্যে জল আছে।
ওর মধ্যে জল কিছু নেই বাবা, এখন ওর মধ্যে একটা জল আর একটা হয়তো খাবার থাকে।
হ্যাঁ, দিতে খাবার দিতে দিতে বলেছে যে একলা। হ্যাঁ হ্যাঁ, দুবেলা খাবার দিতে হবে রিমিদি।
হ্যাঁ, খাবার থাকবে।
ও তো বন্ধুরা, আমার ছেলে যখন বাইরে বেরোতো তখন এই পাখির দোকান দেখে মানে ও দাঁড়িয়ে যেত, খুব ভালো লাগতো দেখতে। তো সেটা দেখে ওর কাকি হয়তো অনেক দিন ধরেই প্ল্যান করেছিল, ওই জন্য হঠাৎ করে ওকে পাখি কিনে এনে সারপ্রাইজ করে দিল একদম। ওই জায়গাটা আমি ভিডিও করতে পারিনি, কিন্তু খুব মানে ওর খুব ভালো লেগেছিলো। মানে আমাদের যখন পছন্দের জিনিস আমাদের সামনে হঠাৎ করে কেউ নিয়ে আসলে আমরা যেরকম সারপ্রাইজড হই, ওর মানে এক্সপ্রেশনটা ঠিক সেরকম হয়েছিল।
কি করছিস তুই? জলের মধ্যে কেন হাত দিচ্ছিস? হ্যাঁ, কেন হাত দিচ্ছিস?
তো আমাদের এই হলো চারটে এখন ছানাপোনা নিয়ে এসছে ওর কাকি, মানে আমার যা আর কি নিয়ে এসছে, ছেলেকে গিফট করেছে।
বাই Bye bye.
তো সে তো এখন খাঁচার কাছ থেকে নড়বেই না, মানে এখন যেহেতু নতুন নতুন জিনিসের সবারই একটা বেশি একটু মোহমায়া থাকে, ওই জন্য।
দানাগুলো দাও।
দানাগুলো দিয়ে কি হবে?
তো আমার কাছে পাখি যেগুলো খাচ্ছে ওই দানাগুলো, ওগুলো চাইছে, মানে ওগুলো নিয়েও খেলবে।
হাতে কামড়ে দেবে কিন্তু।
মানে প্রথমে যখন নিয়ে এসছে দেখে আমার আমিও খুব মানে অবাক হয়ে গিয়েছিলাম, আর খুব ভালোও লাগছিলো। ওই জন্য এখন মা আর ছেলে মিলে দুজনে মিলে বসে বসে পাখিই দেখছি। দেখো ওরা কেমন ওই বাটিটা দিয়েছি তো, বাটিটা নিয়ে খেলা করছে। বাটিটা হচ্ছে আমার ছেলের খেলনা, খেলনার মধ্যে থেকে ওদের মুড়ি খেতে দেওয়া হয়েছিল। ক্যামেরাটা মাঝে মাঝে ঝাপসা হয়ে যায়, যে বলতো উঠছে খুব দুষ্টু, সব থেকে ছটপটে ও, সব থেকে শান্ত হচ্ছে সাদাটা, মানে ওদের মধ্যে। সাদাটাকে ও ধরার চেষ্টা করে হাতের মধ্যে কুটুস করে কামড়ে দিয়েছিল।
কি সুন্দর ডাকছে দেখো। তো বন্ধুরা, আমরা তো পাখি কোনোদিনও আগে পুষিনি, এই হচ্ছে প্রথম। তো এই পাখিকে কিভাবে রাখতে হয়, কিভাবে ওরা ভালো থাকে, কিভাবে ওদের যত্ন করতে হয়, তোমরা যদি কেউ জেনে থাকো তো প্লিজ কমেন্টে আমাকে জানিও, ঠিক আছে? আর এখন তো যেহেতু ঠান্ডার সময়, তো ওদের কীভাবে কেয়ার করতে হয় তোমরা যদি কেউ জেনে থাকো তো জানিও। তো এই দেখো ওদের দুদিন পরে হচ্ছে গিয়ে আমার যা স্নান করিয়েছে আর কিরকম করছে। আর
হ্যাঁ লুক লেগে
মা ভুক লাগি হ্যাঁ, ও বাবা, তুমি এই কথাটা কোথায় শিখলে? হুম,
বলেছিলাম ভুক লেগে।
ভুক লাগি হ্যাঁ, তুমি এই কথাটা কোথায় শিখলে গো?
হুম পাপা সব কত শিখি,
কোথায় শিখেছো?
এখানে কত শিখেছি।
তুমি ঘুম থেকে উঠে পড়লে তো?
হ্যাঁ,
এখন আমরা কি কি করব?
আর ভুক লাগিয়ে করব।
ভুক লাগি হ্যাঁ, তাহলে তুমি এখন কি খাবে?
একটা দুধ খাবো,
দুধ খাবে? কিরম দুধ খাবে? ঠান্ডা দুধ না গরম দুধ?
দুধ খাবো।
ও,
হুম,
তুমি দুধ খেতে ভালোবাসো?
দুধ খেতে ভালোবাসি তো।
আচ্ছা, তাহলে আমি গিয়ে একটু গরম দুধ করে নিয়ে আসি।
দুধ খাবো, তারপরে তারপরে
এখনো হাই তুলছো? তুমি কি আরো ঘুমাবে?
আর ঘুমাবো না,
তাহলে এখন কি করবে?
গরম দুধ খাবো।
গরম দুধ খাবে?
হ্যাঁ,
আর তারপর দুধ খেয়ে আমরা কি করব?
দুধ খেয়ে ম্যাগি খাবো।
ও, দুধ খেয়ে আবার ম্যাগি খাবো? তুমি খেতে পারবে দুধ খেয়ে ম্যাগি?
দুধ খেয়ে ম্যাগি খাই, ম্যাগি খেতে ভালোবাসি।
ভালোবাসো?
হুম,
আর কি কি খেতে ভালোবাসো তুমি?
ম্যাগি খেতে ভালোবাসি।
আর
ম্যাগি আর ডিম খেতে ভালোবাসি।
ডিম খেতে। আর
আর খেলা করি।
আর খেলা করো। আচ্ছা, আমাদের স্কুলে এখন কি?
স্কুলে এখন মতোই ডিম।
ধ্যাৎ, ভুতুড়ে ডিম পচা কথা। আমাদের স্কুলে এখন ছুটি দিয়েছে তো?
স্কুলে এখন আমার ছুটে দিয়েছি,
ছুটি দিয়েছে স্কুলে। তো আমাদের স্কুলে এখন ছুটি দিয়েছে শুক্র, শনি, রবি। আমরা আবার সোমবার থেকে স্কুলে যাব, তাই তো? তাই তো?
স্কুলে যাবো না।
<laughs> যাবো না। কেন, তুমি স্কুলে যেতে ভালোবাসো না?
ভালোবাসো না?
ভালোবাসি না।
ও কেন? স্কুলে গেলে কি হয়? স্কুলে তো অনেক বন্ধু, আন্টিরা ভালোবাসে, তাহলে? তারপরে খেলা করো স্কুলে গিয়ে সবার সাথে, একসাথে টিফিন খাও।
ছিলেন।
তো লাস্টে ম্যাগি খেতে চাইলো, তো ওর জন্য এই যে ম্যাগিটা করতে চলে আসলাম। তো তাড়াতাড়ি করে নিই, করে ওকে তারপরে খাওয়াবো, ঠান্ডা হবে তারপরে। আর ম্যাগিটা আগে মাঝখানে খুব দেওয়া শুরু করেছিলাম, কিন্তু এর মাঝখানেও খুব মানে একটু শরীরটা খারাপ হয়ে গেছিলো, ওই জন্য ম্যাগি যেগুলো দিচ্ছিলাম সবই বন্ধ করে দিয়েছি। আর ম্যাগি দিই, ম্যাগির মশলাটা পুরোটা দিই না, একদম সামান্য। আবার মশলা ছাড়া করলে না আবার খেতেও চায় না, একদম অল্প পরিমাণে মশলা দিয়ে ওই জন্য করি আমি। দেখবে মশলা যে কতটা কম দিয়েছি দেখলে বুঝতে পারবে, জাস্ট একটু মানে হালকা হালকা আর কি কালারটা আসে, ওই জন্য। তো ম্যাগিটা তাড়াতাড়ি করে নিই, করে নিয়ে ওকে খাইয়ে নিই। এটা কি?
এটা আমার ম্যাগি।
কে খাবে?
সোনাই খাবে,
সোনাই খাবে। কেমন করে খাবে?
রাঙ করে খাবে।
হামাম করে খাবে?
হ্যাঁ।
তো ম্যাগিটা আমি ওকে চামচ দিয়ে খাওয়াই না, খাওয়াই হাত দিয়ে, কারণ হাত দিয়ে খাওয়ালে কতটা গরম আছে কতটা ঠান্ডা হলো সেটা বোঝা যায়। আর এরকম আমি থালায় ঢেলে নিই, আমার ওকে খাওয়াতেও তাহলে সুবিধা হয়, তাড়াতাড়ি ঠান্ডাও হয়ে যায়।
ঢাকনা চিটে ই মানে ঝিঙে, মি মানে টাঙিয়ে, ই মানে সুতা, মি মানে দানি সীতা, ই মানে খোকা।
দেখো ওকে আবার, ওকে আমি পড়াতে বসেছি, তো এই ছড়া পড়াচ্ছি ফড়িংবাবুর বিয়ে, আর ওকে ও কি বলছে দেখো একবার। আচ্ছা রায়চরণের খুঁড়িটা বলো তো।
ল্যাচুনাটা খুঁয়ে বলো, মি মানে খোকা, মি মানে দাদা বাবা, মি মানে খোকস, মি মানে জল, মি মানে খোকস, মি মানে দানি সীতা, ই মানে খোকা।
দেখেছো এসব কি বলছে? এটা কি ভাষায় কথা বলছিস? হ্যাঁ, এসব কি এটা শোনাই?
খোকা দে বালা দে, ই মানে হিংসে, মিনা দে কেলে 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 কমা মানে ডিমাচে, ই মানে সুতা, ই মানে মাংস খেয়ে, ই মানে জোকা।
এইসব তুই এইসব কি? হ্যাঁ, তোকে বই পড়তে বললে এইসব করবে? হ্যাঁ,
কালা কালা কালা।
এখন একদম পড়তে চায় না, এইসব পড়তে বসিয়েছি আর কিচ্ছু জিজ্ঞেস করলে এইসব উল্টো পাল্টা ভাষায় কী সব বলে আমি বুঝি না। আসলে এর আদৌ কোনো মাথা মুন্ডু আছে কি না। কি তুমি বই পড়বে না
বই পড়বো না।
কেন? এই এখনই যদি বলে মুখের ওপর বই পড়বো না, তাহলে তো এখন তো পড়ে আছে বলো সারা বছর। এখন সারা বছর বলছি, সারাটা জীবন। আচ্ছা, হাতে খড়ি ছড়াটা বলো।
হাতটা ধর না, ভাঙি না, অর্ধেক করতে বলবে মিমে লালা।
ঠিক আছে, কোনো ছড়া জিজ্ঞাসা করলেই এইসব উল্টো পাল্টা। এই হাতে খড়ি ছড়াটাই আমি জানি না, ওই হাতটা ধরেন না, ওই ভাব নিয়ে না, ওই গানটার সাথে এটা কি মিল খুঁজে পেয়েছে, ওকে হাতে খড়ি ছড়াটা জিজ্ঞেস করলে ও এই গানটা করছে। তাহলে বলো এই বাচ্চাকে কি করা উচিত?
বাচ্চাকে কেলা দে, মি মানে সুতা, ই মানে রানী সীতা, ই মানে খোকা, ই মানে রানী সীতা, এ মানে খোকা, এ মানে সবাই বলে, এ মানে পেট।
দেখেছো? ছি ছি ছি।
তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করবো। দেখলেই তো কি পড়াচ্ছিলাম আর কি বলছিল। যাই হোক, এই করে সেই করে সময়টা কেটে গেছে, পড়া পড়া খেলা শেষ। তো অনেক দিন পর ভিডিও দিলাম। আজকে এই ভিডিওটা অনেক দিন আগেরই তোলা ছিল, দেওয়া হয়নি, কেন দিইনি আমি জানি না, আজকে অনেক দিন পর দিলাম। তো কেমন লাগলো না লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। তো চলো বন্ধুরা, আজকের জন্য টাটা, বাই বাই।